لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
An-Noor Tv, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, হজের গুরুত্বপূর্ণ একটা বিধান হলো হজের মধ্যে কোনো ঝগড়া ফাসাদ না করা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র সূরাতুল বাকারায় হজ সম্পর্কে বলেছেন, ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। অসংখ্য নিষিদ্ধ বিষয় রয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নিষিদ্ধ বিষয়গুলোর মধ্যে থেকে বাছাই করে ঝগড়া না করার কথা বলেছেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, হজের ক্ষেত্রে ধৈর্য অবলম্বন করতে হবে, ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করতে হবে এবং কোনোভাবেই ঝগড়ায় লিপ্ত হওয়া যাবে না। যেহেতু ঝগড়া করা সম্পূর্ণরূপে নিষেধ, এই জন্য শয়তান সবসময় কুমন্ত্রণা দিতেই থাকে, মেজাজ সবসময় খারাপ করার চেষ্টা করে, যেন হাজি সাহেবদের মধ্যে ঝগড়া বিবাদ লাগিয়ে হজের রহমত আর বরকত থেকে হাজি সাহেবদেরকে বঞ্চিত করা যায়। এই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। বিশেষ করে মিনায় মিনায় সাধারণত সবসময় তাঁবুগুলোতে হাজিদের সংখ্যার তুলনায় জায়গার সংকট দেখা দেয়। হাজিদের সংখ্যা বেশি, জায়গার সংকুলান হয় না, জায়গা কম থাকে। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এখানে ধৈর্যের পরিচয় দিতে হবে। কোনো কারণে আমি পরে গেলাম, জায়গা পেলাম না, আলহামদুলিল্লাহ, আমি মনে মনে চিন্তা করব যে আমার অন্য অন্য আল্লাহর মেহমান হাজি সাহেব ভাইরা জায়গা পেয়েছে, আমি একটু না পাইলাম, কোনো অসুবিধা নাই, যে কোনো জায়গা দিয়ে একটু সামান্য করে পায়ের নিচে জায়গা পেলাম, সেখানে শুয়ে থাকবো। নিজের ব্যক্তিত্ব, নিজের মর্যাদা, আমি বড় ব্যবসায়ী, আমি বড় টাকা পয়সার মালিক, আমি বড় মান মর্যাদার মালিক, এগুলো এই সমস্ত চিন্তা সেখানে মিটিয়ে দিতে হবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এইভাবে মিনায় অবস্থান করতে হবে, ঝগড়াঝাটি করা যাবে না। মিনাতে দেখা যায় যারা তাঁবুতে জায়গা পায় না তাদের মেজাজ খারাপ হয়ে যায়, প্রচণ্ড রকমের ঝগড়া করে, এমনকি দলপতি বা ট্রাভেলসের মালিকদের খুব কঠোর ভাষায় গালিগালাজ সমালোচনা করতে থাকে। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, লক্ষ লক্ষ হাজি সাহেব আছেন যাদের তাঁবুতে থাকার ব্যবস্থা নাই, রাস্তাঘাটে যারা শুয়ে শুয়ে মিনার সময়টা পার করে দেন। আল্লাহ পাক যা আমাদেরকে তাঁবুর কাঠ দিয়েছেন, আমরা তাঁবুর জায়গার একটা ঠিকানা পেয়েছি, এটাই তো শুকরিয়া আদায় করা দরকার। যদি তাঁবুর ভিতরে জায়গা না পাওয়া যায়, তাঁবুর পাশে একটু জায়গা করে নেব। আর দেখা যায় প্রথম দিনেই যত ঝগড়া, পরের দিনগুলোতে তাঁবুতে অনেক ফাঁকা জায়গা পড়ে থাকে। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, মিনা সহ, আরাফা সহ, মুজদালিফা সহ হজের পুরা সফরে ঝগড়া ঝাঁটি থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, ধৈর্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করতে হবে। আমি আল্লাহ পাকের মেহমান, আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর বাড়িতেই যেন আমি মেহমান হলাম। ভদ্র মেহমানের ভদ্র আচরণ হয়, আল্লাহ পাক আমাদের সকলকে ভদ্র মেহমান হওয়ার, আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হওয়ার মর্যাদা উপলব্ধি করার, নিজের সমস্ত দুনিয়াবি মান মর্যাদা মহান আল্লাহ রাব্বুল আলামিনের গোলামিতে সুপর্দ করার, বিলীন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।